ব্যস্ততম দিনের মাঝে সময় বার করে আসা উচিত এমন জায়গায় যেখানে সবুজে ভরা, কারণ সবুজ দেখলে পেট তো ভরে না, কিন্তু মন ও চোখ দুটোই ভরে। ঘরে বসে ল্যাপটপ স্ক্রল করতে করতে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরতে যাওয়া যাক। পাশে একটা জায়গার খোঁজ পেলাম, দেখা যাক জায়গাটা কেমন। তাই আমি ফালতু টাইম নষ্ট না করে কাছে মেট্রো স্টেশনে রেডি হয়ে পৌঁছে গেলাম। সেরকম ভিড় ছিল না মেট্রোতে। আমরা সকাল সকালে বেরিয়েছিলাম। আমরা বলতে আমি আমার বর। আমরা সারাদিন ব্যস্ততার মধ্যে তেমন সময় পাই না, সপ্তাহে একটা ছুটি পাই, সেটাও নষ্ট হয়ে যায়। এবার থেকে ভাবছি প্রত্যেক সপ্তাহে ঘুরতে যাবো আর তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। জায়গাটা হলো দিল্লির ডিয়ার পার্ক। হ্যাঁ বন্ধুরা, আমরা গুরগাঁওয়ে থাকি কর্মসূত্রে। এমজি রোড মেট্রো স্টেশন থেকে চলে আসলাম গ্রিন পার্ক মেট্রো স্টেশন। এখান থেকে পায়ে হাঁটা পথ 10 মিনিটের। ভিজিট করতে নাকি কোনো টাকা পয়সা লাগে না এবং প্রতিদিন খোলা থাকে পর্যটকদের জন্য। এখানে নাকি ময়ূর, হরিণ, সুন্দর ঝিল ও এক বিশাল পুরোনো দিনের অট্টালিকা আছে। আর সুন্দর সবুজে পরিবেশ, ছুটির দিনে এমন একটা জায়গা উপভোগ করতে কার না ভালো লাগে। এই হরিণগুলি নেট দিয়ে ঘেরা ছিল এবং আমরা বাইরে থেকে আমাদের মতো অনেক মানুষই এখানে এসেছে দেখতে। তোমরাও আসো, তোমাদেরও ভালো লাগবে। সকালের সুন্দর হালকা রোদ্দুরে আমরা আগিয়ে গেলাম ঝিলের দিকে। এই ঝিলটি সুলতান আলাউদ্দিন বানিয়েছিলেন 1200 খ্রিস্টাব্দে। ঝিলের জলের রংটা দেখো, পুরো সবুজ জল আর এত সুন্দর হাওয়া, আমার তো মন সত্যি কথা বলতে খুব ভরে গেছে। অনেক হাঁটাহাঁটি হলো। এবার এক জায়গায় বসে আমরা এক কাকুর কাছ থেকে পাঁপড় নিয়ে পাঁপড় খেয়ে নিলাম ও সাথে রেস্টও করে নিলাম, কারণ সামনে আমাদেরকে আরো এগিয়ে যেতে হবে এই কারণে।
দিয়ে দাও পাঁপড় দাও, বান্দর টাকা দিয়ে আসি।
না না না।
একদম হেভি মজা হবে। দাঁড়াও, দাঁড়িয়ে আছে।
আশেপাশের মানুষকে জিজ্ঞাসা করতে করতে আমরা চলে এলাম পুরোনো সেই কেল্লার কাছে। হ্যাঁ, পুরোনো দিনের সেই ইতিহাসের ছাপ এই দেয়ালগুলো দেখলেই বোঝা যায়। এগুলো কোনো ইট নয়, সব পুরোনো দিনের পাথর কেটে বানানো। এই জন্য দশকের পর দশক এইভাবেই রয়ে।
সময় যত এগোচ্ছে এখানে মানুষের ভিড় বাড়ছে, বাড়বেই না কেন? ভিউটা দেখো, চারিদিকে এত মেনটেন করে রেখেছে, অসাধারণ দেখার মতো। না, যেটা ভেবেছিলাম মোটেও সেটা না, ছুটির দিনটা বৃথা গেল না। এবার আমরা এখান দিয়ে এই অট্টালিকার উপরে উঠবো আর উপর থেকে এই ভিউটা দেখতে থাকো তোমরা বন্ধুরা। উপর থেকে ভিউটা আরো চমৎকার। তোমরা আসলে ফোনের স্টোরেজটা খালি করে এসো, নাহলে ফটো ভিডিওতে ভরে যাবে। এখানকার পাথরগুলো দেখো, এত পাথর একের পর এক উপরে উঠিয়ে এত সুন্দর করে গাঁথা, কিভাবে সম্ভব? মনে কিন্তু জিজ্ঞাসার ছাপ থেকে যায়। ঘুরতে ঘুরতে বিকাল হয়ে যায়। এক পড়ন্ত রোদ্দুরে আমরা এক জায়গায় বসে একটু রেস্ট করে নিলাম। একটু ফরেস্টের ভিউ আছে এখানে, অনেক বড় বড় গাছও রয়েছে। এই সেই গাছ বন্ধুরা দেখো, বহু বছর পুরোনো দিনের গাছ, সব রকম উপভোগ করতে পারবে। বলেছিলাম না ফোনের স্টোরেজটা খালি করে আসতে। এই প্রকৃতি আর পাখির শব্দে আমার তো মন ভরে গেছে। অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার কিছু খেয়ে নেওয়া যাক। আমার তো খুব খিদে গেছিল, লাস্টে খেলাম আলুর টিক্কা। আজকের সময় শেষ, এবার আমাদের ফিরতে হবে রুমে, কারণ কিছুক্ষণের মধ্যে সন্ধে নামবে, সন্ধ্যের আগেই ফিরতে হবে। চলো বন্ধুরা, এখন বাড়ির দিকে রওনা দিই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।